দেখুন, আপনারা প্রতিবাদ করছেন করুন, কিন্তু প্লিজ রাজনীতি করবেন না, করবেন না রাজনীতি। আমি পলিটিক্স একদম নিতে পারি না, প্লিজ করবেন না, করবেন না।
দাদা, পরের বারের ইলেকশনের টিকিট দেবে আপনাকে, পলিটিক্স করবেন?
হ্যাঁ করব, পলিটিক্স করব। আমার না খুব ভয় করছে, খুব ভয় করছে।
হ্যাঁ দাদা, একটা খারাপ ঘটনা ঘটে গেছে তো তাই।
না মানে আমাকে না কিছু একটা বলতেই হবে, মানে প্রতিবাদ করতেই হবে। আর প্রতিবাদ করলে যদি পার্টির থেকে লোকজন কিছু বলে আমাকে, যদি আমাকে পরের বারের ইলেকশনের টিকিটটা না দেয়।
আপনি খালি ভয় করছি ভয় করছি বলে একটুখানি কাঁদবেন, তাহলেই হবে।
আচ্ছা, ভয় করছে, খুব ভয় করছে। এই বলছি একটু কাজল লাগিয়ে বলবো? আচ্ছা বলছি কাজলটা ওই ডিডিএল যে টাইপ হতে হবে।
ডিডিএলজের কাজলটা কি?
মানে ডিডিএল যেতে কাজল যেভাবে প্রচণ্ড বৃষ্টির মধ্যে নেচেছিল কিন্তু কিছু হয়নি, সর্দি কাশি লাগেনি, ঠিক সেরকমই আমি কাজল পরে কাঁদবো, এদিকে কাজলটা মুছে যাবে না। বুঝতেই তো পারছো, মানে এই গ্ল্যামার ব্যাপারটা তো রাখতে হবে নাকি? শাঁখ নিয়ে কি করব?
প্রশ্ন করার থেকে শাঁখ বাজানো সহজ, ভিউজ আসবে।
শাঁখ বাজালে ভিউজ আসবে,
রাস্তা নামলে তো গ্ল্যামার নষ্ট হয়ে যাবে আপনার।
কিন্তু আমি তো শাঁখ বাজাতে পারি না।
মিউজিক আমি এডিট করে দিয়ে দেবো, আপনি খালি মুখের সামনে ধরুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
আরে ঠোঁটে তো ঠেকান।
না, শাঁখের ধুলো লেগে আছে, আমি মুখ ঠেকাতে পারবো না। মুখটাকে একটুখানি এডিট করে শাঁখের সামনে নিয়ে যাওয়া যায় না?
দাদা, কালকে আমরা একটা সোশ্যাল প্রোটেস্ট করবো, আপনি একটু।
প্লিজ এই সমস্ত সামাজিক ইস্যু টিস্যু নিয়ে না আমাকে জড়াবেন না। না, আমি কোনো ওই মিটিং মিছিলে গিয়ে প্রতিবাদ করতে পারবো না। আমি সেলিব্রিটি, আমি মিছিলে হাঁটবো। তাছাড়া কালকে তো আমার একটা ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট আছে, ওই একটা বিরিয়ানির রেস্টুরেন্টে ওই বিরিয়ানির হাঁড়ির মধ্যে ঘি ঢালতে যেতে হবে আমাকে। ইয়া তো কালকে প্লিজ হবে না।
আরে রিলের মেকআপ করা সেলিব্রিটি, এটা তোর পার্টির প্রতিবাদ মিছিল রে।
ভেরি সরি, ভেরি সরি, একটু আগে বলবেন তো যে আমাদের পার্টি থেকে ডেকেছে, আমি চলে যাব। আর মিছিলের পরে সবাইকে বিরিয়ানি খাওয়ানোর দায়িত্ব আমার।
দাদা, এই যে খারাপ ঘটনা ঘটছে, এই নিয়ে তোমার কি মত?
হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, কিন্তু এটা একটা কি ডায়লগ দিতে হবে, বিচ্ছিন্ন ঘটনা।
বিচ্ছিন্ন বিচ্ছিন্ন,
আমাদের যেটা করতে হবে, কি বলবো, দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই,
আসলে ঘটনাগুলো কি বলবো রে, বিচ্ছিন্ন ঘটনা, আর দোষীদের বিচ্ছিন্ন ঘটনা, শাস্তি বিচ্ছিন্ন ঘটনা।
বিচ্ছিন্ন বিচ্ছিন্ন, শাস্তি চাই, শাস্তি চাই।
দাদা রেগে যাবেন না প্লিজ দাদা, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের কোনো প্রতিবাদ করিনি, কারোর দিকে কোনো প্রশ্নও তুলিনি। সেদিনকে রাত্রিবেলাতে মিছিলে একটু হাঁটতে হয়েছিল, আসলে আমার পোস্টের রিচগুলো কদিন ধরে একটু ডাউন যাচ্ছিল, তো মিছিলে হাঁটার পরে যখন সেলফি তুলে আপলোড করলাম, ব্যাস পোস্টের রিচ আবার বেড়ে গেল। দাদা প্লিজ, আপনার হাত যেন থাকে আমার মাথার ওপরে, আমাকে একটুখানি সারা জীবন সেলিব্রিটি করে রাখবেন প্লিজ।
দাদা, আমাদের পাড়ায় রাজার বারমুডা চুরি হয়ে গেছে।
কি বলছিস, রাজার বারমুডা চুরি হয়ে গেছে?
রাজা এর প্রতিবাদে রাস্তায় নেমেছে।
তাহলে তো আমাদেরকেও রাস্তায় নামতে হবে। কিন্তু চুরিটা করলো কে?
রাজা তো সন্দেহ করছে ওর ভাই আর বোনের দিকে,
হ্যাঁ, রাজার এই ভাই আর বোনগুলো না একদম ফালতু টাইপের। চল চল চল, আমরাও যাই রাজার সঙ্গে রাস্তায় নামি প্রতিবাদ করি।
কিন্তু রাজার মা বলছে বারমুডা নাকি রাজার বিছানার ওপরই আছে, রাজা খুঁজে পাচ্ছে না।
কি
মানে রাজার বারমুডা কেউ নেয়নি, রাজা নিজেই হারিয়ে ফেলেছে।
বারমুডা কে নিল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে রাজা রাস্তায় নামছে, কাজেই আমাদেরকেও তার সঙ্গে রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে।
মানে দাদা রাজা নিজের বিরুদ্ধে নিজেই রাস্তায় নামছে?
জানি তো, কিন্তু তা সত্ত্বেও সব জেনে বুঝেও আমরাও রাজার সঙ্গেই থাকবো, তাতেই তো আমাদের উপকার।
রাজা তো দাদা বারমুডা ছাড়াই রাস্তায় নামছে। ভিড়ের মধ্যে যদি কেউ প্রশ্ন করে রাজা তোর কাপড় কোথায়, আপনারা উত্তর দিতে পারবেন তো?